আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওই পার থেকে আসলাম, এখানে ছেলে পিলে সব গোসল করা নিয়ে ব্যস্ত। পাইপগুলো বন্ধ আছে, এজন্য পানি আসতেছে না। দুটোই পদ্মা নদী থেকে পানি আসতেছে আমাদের এই খাড়িতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে। তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি। এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহর রাসূল সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মানব জাতির দ্রুত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন মোটো ব্লগে। আজকের riding moto blog সরমংলা ইকো পার্ক। এ হচ্ছে সেই সরমংলা ইকো পার্ক। চলে আসছি আমরা সরমংলা ইকো পার্ক। আমরা ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আমরা সরমংলা ইকো পার্কে ঢুকে এক বড় ভাইকে পেয়ে গেলাম। আজকে অনুষ্ঠান ছিল আপনাদের? ওই নতুন করে একটু এই সরমংলা ইকো পার্কে এগুলো হয়েছে, তো আমার বাড়ির পাশে আসা হয় না, তাই আজকে প্ল্যান করলাম যে এইটাই করি।
ঘুরে মজা উপভোগ করেন আর আমাদের জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন। তো এই হচ্ছে সরমংলা ইকো পার্ক। নতুনভাবে আজকে সরমংলা ইকো পার্কে আসলাম। আর সামনে এ হচ্ছে কি গো আলী মামা, কে এত সাজিয়েছো কেন গো মামা? হ্যাঁ বেটা, কি করছিস রে বেটা? এ হচ্ছে আমাদের সরমংলা ইকো পার্ক, নতুনভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, এজন্য আজকে আসলাম। তো এখন আর সেইভাবে সময় করে ওঠা হয় না, তাই আজকে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। সো হেলমেটটা খুলি, দেন আপনাদের সাথে এসে কথা বলছি।
তো আমাদের একটি সময় বিনোদনের কেন্দ্রই ছিল এটা। এখন হয়তো সাফিনা হয়েছে, এখন হয়তো অনেক জায়গায় হয়েছে, কিন্তু একটি সময় এই গোদাগাড়ীর মানুষের আমাদের এই জায়গাটুকুই শুধু ছিল। সবাই এখানেই যে কোনো প্রোগ্রাম, যে কোনো ঈদের মজা আর কি, ঘোরাঘুরি, এগুলো নিয়েই আর কি সব ব্যস্ত থাকতো এই জায়গায়। তো আমরা একটু নতুনভাবে সরমংলাকে দেখছি, তো আপনাদেরও একটু দেখানোর জন্য নিয়ে চলে আসলাম।
যেহেতু আপনারা আমার বন্ধু, যারা আমাকে দেখছেন ইউটিউবে তারাই আমার বন্ধু, সো আপনাদের সাথে শেয়ার করি আমাদের এই বরেন্দ্র ভূমির, বরেন্দ্র অঞ্চলের ভালো কিছু জায়গা, ভালো কিছু পরিবেশ, গ্রামীণ পরিবেশ।
এ হচ্ছে আমাদের এখানে আলী মামা রান্না নিয়ে ব্যস্ত, তাদের প্রোগ্রাম আছে হয়তো। কি খবর রাজীব ভাই, প্রোগ্রাম আছে নাকি?
এই হচ্ছে আমার আলী মামা, আজকে প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছে। তো মামা ব্যস্ত আছে না? আমাদের সেই এটা কি সিস্টেম করেছে মামা, কোরিয়া না জাপান? আপনারা দেখতে পাচ্ছেন নতুন ভাবে এটা একটু ডেকোরেশন করা হয়েছে। আর এ হচ্ছে সেই সরমংলার ঝর্ণা। তো পানি নাই এখন, ওই পাশে আছে, এই পাশে নাই, যার কারণে ঝর্ণার পানি বইছে না। চলুন আমরা একটু ওই পারে যাই। এখানে কয়েকটি ছেলে গোসল করা নিয়ে ব্যস্ত। আসলে আজকে আরেকটি কথা বলার জন্য আসলাম আপনাদের সামনে। স্লিপ করবে নাকি গো? আজকে প্রচন্ড গরম, আজকে গরমের তাপমাত্রা হচ্ছে 42 ডিগ্রি। আর মানে যেই গরমে আর কি বাসা বাড়ি, দোকানপাট কোনো জায়গাতে আর কি মানে বসে থাকা যাচ্ছে না, প্রচন্ড গরম। তো আজকে এজন্য একটু সিদ্ধান্ত নিলাম যে আমরা ইকো পার্ক থেকে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছেন সরমংলা ইকো পার্কের দৃশ্য। এ হচ্ছে সরমংলা ইকো পার্কের দৃশ্য। তো মনে মনে ভাবলাম যে আসলে ইকো পার্কে গিয়ে বসবো আর মাঠের দৃশ্য দেখাই আপনাদের। সবুজ শ্যামল মাঠ, আপনারা একটু দেখুন আমাদের অঞ্চলের মাঠের দৃশ্য। যতদূর চোখ যায় শুধুই সবুজ আর সবুজ। দেখুন আপনারা একবার দেখুন। আর কিছুদিন পরে এই ধান যখন পেকে যাবে তখন হয়ে যাবে সোনালি, গোল্ডেন আর কি। আমরা একটু সরমংলা ইকো পার্কের ভিডিও নিয়ে তো আমরা ওই পার থেকে আসলাম, আবার ওই পারে যাচ্ছি। এখানে ছেলেপিলে সব গোসল করা নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। তো এই ছিল সরমংলা ইকো পার্কের ভিউ। আলী মামা, এটা কেন করলে লাগে মামা? খাইন দেনের ব্যবস্থা আছে নাকি এখানে? এখানে বেশি পোকা টাকা না পড়ে। এখানে আর কি খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট হবে, বসবে সব খেতে, এজন্য আর কি এই জায়গাটা ঘেরাঘুরা করে করেছে, যেন গাছের উপর থেকে পাখি মানে ছেড়ে দিলে যেন আর কি না পড়ে প্লেটে। তো এই হচ্ছে আমার আলী মামা। আর কিছু বলো মামা, কাউকে কাউকে ডাকো, আমার ভিডিও দেখে যারা
না না, ডাকা যাবে না।
ডাকা যাবে না, কি করতে হবে?
খারাপ লাগলে আসতে হবে, ভালো লাগলে আসতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমারও একটু খারাপ লাগলো আজকে, এই জন্য মনে মনে ভাবলাম যে যাই আমার আলী মামার সাথে একটু মিট করে আসি। তো মামা চলে যাবো।
আচ্ছা।
জি ধন্যবাদ। এখানে এক ভাই আমার চ্যানেল দেখতেছে, তাই আমাকে বলতেছে। তো একটু সামনের দিকে যাই, ব্রিজের ভিউ নিয়ে আসি। খা খা লিয়ে। পানি কি আসতেছে? পানি আসতেছে না। এখানে মোটরগুলো বন্ধ আছে, পানি আসতেছে না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এ হচ্ছে আমাদের পদ্মা নদী থেকে এই পাইপগুলোর মাধ্যমে পানি আনা হয়। তো দেখতে পাচ্ছেন সব পাইপ বন্ধ, পাইপগুলো বন্ধ, এজন্য আর কি পানি আসতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন না। তো দেখতে পাচ্ছেন আমরা একটু সরমংলায় ইকো পার্কে বসলাম বেঞ্চে, একটু জিরা পানি খেয়ে নিই। আজকের গরমের তাপমাত্রা চলছে 40-42 ডিগ্রি, এজন্য ভাবলাম যে সরমংলা ইকো পার্ক থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, এজন্য চলে আসলাম। আর আমাদের এখান থেকে 4 কিলো হবে হয়তো সাফিনা পার্ক, কিন্তু যেতে ইচ্ছে করছে না, তাই ওদিকে যাই নাই কিংবা যাব না, এই ইকো পার্ক থেকে ব্যাক করব। ভালোই, খারাপ না। আমরা একটু বিশ্ব রোডের ভিডিও নিয়ে নিই। এ হচ্ছে গেট সরমংলা। ওহো, আরেকটি পাশ দিয়ে পানি আসতেছে। এই পাশের পাইপগুলো বন্ধ আছে, এজন্য পানি আসতেছে না, বাট এই পাশের পাইপগুলো অন আছে। দুটোই পদ্মা নদী থেকে পানি আসতেছে আমাদের এই খাড়িতে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পানি আসতেছে।
আর এ হচ্ছে আমাদের গোদাগাড়ী আমনুরা মেন হাইওয়ে, এটাই আর কি দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে গোদাগাড়ী আমনুরা হাইওয়ে। আর এই ছিল সরমংলা ইকো পার্কের ভিউ। দেখুন আমরা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, ফুল টোটাল ভিউ আর কি। এখানে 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 ফারুক ভাই চলে গেল, হয়তো যাচ্ছে সাফিনায়, হয়তো যাচ্ছে। এখানে সুন্দর একটা মনোরম পরিবেশ করা হয়েছে বসার জন্য, দেখতে পাচ্ছেন। এই যে এখানে বসাও যাবে এবং এখানে গোসল করা যাবে। এ হচ্ছে ছেলে পেলে গোসল করা নিয়ে ব্যস্ত অনেক, যেহেতু গরমের তাপমাত্রা, তাই সবাই আর কি গোসল করা নিয়ে ব্যস্ত। এনে অনেক ফান করছে ছেলে পেলে, দেখতে পাচ্ছেন। এই ছেলে পেলে এখানে ফান করা নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। জায়গাটা আসলে সুন্দর, বাঁধানো হয়েছে যার কারণে সুন্দর লাগতেছে। তো যাই হোক, ভালো লাগলো আজকে এই পাশটাতে। আর এই চলে আসছে দেখছেন আড্ডা থেকে হানিফ, হানিফ চলে আসলো আড্ডা থেকে। এই ছিল সরমংলার ভিডিও, সরমংলা ইকো পার্কের ভিডিও।
তো এখন আর সেইভাবে সময় করে ওঠা হয় না, তাই আজকে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। যেহেতু আপনারা আমার বন্ধু, যারা আমাকে দেখছেন ইউটিউবে তারাই আমার বন্ধু, সো আপনাদের সাথে শেয়ার করি আমাদের এই বরেন্দ্র ভূমির।
এক সময় অনেক আসতাম, এক সময় অনেক এসে এসে বসে থাকতাম, এক সময় এখানেই আড্ডা মারতাম, ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম। আর এখন কোথাও গেলে অনেক সময় বের করে আসতে হয়। তো এই হচ্ছে জীবনের পরিবর্তন, অনেক কিছুই ইচ্ছা থাকলেও করা যায় না, আর করতে চাইলেও করতে পারা যায় না, অনেক সময় আছে যেটা মেনটেন করে চলতে হয়। তো সব মিলিয়েই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু যেভাবে নিয়ে যায় সেটাই শুক্রিয়া। আর এখানে লেট করব না, চলে যাব আমরা। তো রাস্তায় রাইডিং এ কথা বলছি।
ভাইরা কোথা থেকে আসছেন? নাটোর গুরুদাসপুর থেকে আসছেন। মানে আজকে কি এখানে প্রোগ্রাম ছিল আপনাদের? ও ভাইরা এখানে নাটোর গুরুদাসপুর থেকে আসছেন বেড়াতে। আপনাদের কাজ সব হয়েছে, খাওয়া দাওয়া চলে যাবেন নাকি? আমি ইউটিউবে আমার এলাকার ভিডিও ছাড়ি এবং আমি কি করি কাজের পারপাসে আর কি ভিডিও ছাড়ি। অবশ্যই আপনারা যদি আমাকে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট দেখতে পাবো। আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন, অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের কাছে যেতে থাকবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে আমার সার্থকতা, অবশ্যই অবশ্যই দেখবেন। আমরা সরমংলা ইকো পার্ক পার হচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরো একটি নতুন মোটো ব্লগ না আসা পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক এই আশায় কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.